আল্লাহর খাজা বখতিয়ার আল্লাহ কুতুব উদ্দিন আগে উনি ওসিয়ত করেছিলেন ওনার ছাত্রদেরকে করেছিলেন ওনার মুরিদদেরকে ওসিয়ত করেছিলেন আমি যেদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে যাব আমাকে তোমরা যান নামাজ পড়াই বা এমন ব্যক্তির দ্বারা যার মাঝে চারটা গুণ পাওয়া যাবে চারটা গুণ যার মাঝে থাকবে ওনার মাধ্যমে তোমরা যান নামাজটা দিবা এক নাম্বার হলো ওই লোক আমার যান নামাজের ইমামতি করবে যার জীবনে কোনো দিন প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে আমার জানাজার দিন পর্যন্ত জীবনে দিন এক ওয়াক্তের ফরজ নামাজ জামাতের থাকবে বেরগুলা ছুটে যায় নাই সুহানমা এখানে এমন কেউ আসেন যে বলতে পারবেন যে আমার জীবনের আমি প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে এখন পর্যন্ত যে আমার এক ওয়াক্তের ফরজনামা জামাতের তাকবীরে উলাসুর সেনা এমন কেউ আসেন নাই সারা নাই এক নম্বর গুণ হবে তা যার জীবনে কোনো দিন এক ওয়াক্তের ফরজ ফরজনামা জামাতের তাকবীরে উলাসুরে দেয় নাই দুই নাম্বার ওই ব্যক্তি আমার যান নামাজের ইমামতি করবে যার জীবনে কোনো দিন এক রাত্রের নামাজও কাজা হয় নাই তিন নাম্বার ওই লোক আমার জানা যান নামাজ পড়াবে যার জীবনে কোনো দিন আসরের সুন্নত নামাজ পর্যন্ত কাজা হয় নাই কয়টা গেল চারটা তিনটা গেল এক নাম্বার জীবনে কোনোদিন এক ফরজ নামাজ জামাতের তাক এক রাত্রের কাজা হয় নাই তিন নাম্বার আসরের শূন্য নামাজ পর্যন্ত কাজা হয় নাই আমরা কয়জন আসি আসরের শূন্য পড়ি চার নাম্বার গরু ওই ব্যক্তি আমার জানাজান নামাজের ইমামতি করবে আর জীবনে কোনো দিন প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে আমার জানা জানাজার দিন পর্যন্ত জীবনে কোনোদিন বেগানা মহিলার দিকে তাকাইয়া অন্তরে গুনাহের কল্পনা করছে না এমন ব্যক্তি আমার জানাজান নামাজের ইমামতি করবেই এই চার গুণওয়ালা যদি কাউকে পাওয়া যায় উনি আমার যান নামাজের ইমামতি করবেই এই চার গুণওয়ালা যদি কাউকে না পাও আমার জানা যা লাগবে না আপনি না জানা যায় করে দিবা আল্লাহর বলি কাজা হাজার কুতুবুদ্দিন বক্তিয়ার কাকির হামতল্লা খেলে যে চারটা অসিয়ত করেছিলেন চারটা ওসিয়ত কি ছুটো না বলো এমন বলো সারা পৃথিবীতে এমন কোনো মানুষ আমার জানা হতে নাই যে বলতে পারবে চার গুণের কোন এক গুণ তার মাঝে আছে إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم كانت لهم جنات الفردوس نزلا সদা কুল্ল হুনাও জী দুনিয়ার মানুষরা আল্লাহ পাখব লাল আমিন আমার থিরা অৎকিত আয়াতে জানা দিলেন নিশ্চয়ই এই পৃথিবীতে যেন আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করবে ও আমি লো হাত আর সাথে সাথে ন্যাকা আমল করবে মহান আল্লাহ তাদেরকে এই দুনিয়ার জীবন যেদিন শেষ হয়ে যাবে দুনিয়ার জীবনের পরে পরকালের জীবনে মহান আল্লাহ তাদেরকে জান্না তুলফের দাউসের মেহমান বানাবে আমার একটা কথা পালো করে মনে রাখতে হবে এই দুনিয়ার জমিনে অনেক মানুষই নেকা আমল করে কথা ঠিক কিন্তু নেকা আমলের রুহ থাকে না আপনি আমার দেহের ভিতরে রুহ নামক একটা বস্তু যতদিন থাকবে ততদিন এই দেহের দাম থাকে এই দেহ থেকে যখন রুহটা বের হয়ে যাবে আমার এই দেহের কোনো দাম থাকবে না এটার নাম হয়ে যাবে লাশ ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা মানুষের নাকা আমলের দাম তখনই থাকবে যখন নাকা আমলের ভিতরে রুহ থাকবে রুহ আমলের রুহ কি আমলের রুহ হলো এখলাস মনের নিয়ত ও পৃথিবীর মানুষেরা আপনি আমি ছোট বড় অনেকেই নেক আমল করি কিন্তু অনেকের নিয়ত ভালো থাকে না অনেক মানুষ দেখবেন একজন মানুষকে দান খয়রাত করে দান খয়রাতের মতো ভালো কাজ কিন্তু নিয়ত থাকে আগামী নির্বাচনে আমি মেম্বারের দ্বারাই অথচ একজন মানুষকে দান কয়রাত করা মানুষের কল্যাণে এগিয়ে আসা মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া বহুত বড় একটা নেকা আমল নিয়ত ভালো না থাকার কারণে লক্ষ লক্ষ টাকা দান খয়রাত করেও কোনো সাব নাই এই জন্যে বাইরা আমার আমার জীবনে ছোটো হোক অথবা বড় হোক আপনি আমি যেই নেকা আমল করব ওই নেকা আমল আল্লাহর কাছে কবল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো নেকা আমলের ভিতরে একলাশ থাকতে হবে একলা সরনীয় ঠিক থাকতে হবে আপনারা জবাব দিবেন এই দুনিয়াতে আপনি আমি দৈনিক বাসুয়াক্ত নামাজ পড়ি কার জন্যে অবশ্যই আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ি আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে ছোট বড় আমল আপনি আমি করি আল্লাহ সন্তুষ্টির জন্য যদি নাকি আমল করে থাকি মানুষ আমার আমল দেখুক অথবা না দেখুক কোনো আসে যায় না অনেক সময় দেখবেন আপনি আমি বড় বড় আমল করি উদ্দেশ্য থাকে মানুষকে দেখানো অনেক মানুষ দেখবেন আমাদের কাছে এমন ভাবে বলে আমি এক লক্ষ টাকা মাদ্রাসায় দান খয়রাত করলাম আমি অমুকের পুত্র অমুক আমার নামটা একটু মাইকে ঘোষণা দিয়ে উদ্দেশ্য হল এলাকার মানুষ জানবে আমি একজন দানবীর ও পৃথিবীর মানুষ এরা এমন যদি হয় মানুষ আমাকে দানবীর বলবে এই জন্য আমার নামটা ঘোষণা করা হবে এই নিয়তে যদি লক্ষ লক্ষ টাকা অবদান কয়রাত করে তাকে আপনার আমলের কোনো প্রতিদান নাই কারণ আপনি ই আমল করেছেন মানুষ আপনাকে দানবীর বলবে বলে অনেক হাজি সব মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহ করে হজের মতো একটা আমল করে কিন্তু নিয়ত থাকে মানুষ আমাকে আলহাজ বলবে আলহাজ হজ তার যুগর পর হজ আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে আমার উপর অর্পিত দায়িত্ব আমি পালন করলাম আমার আল্লাহ সন্তুষ্টির জন্য যদি আমি করে থাকি মানুষ আমাকে হাজি সাপ বলুক অথবা না বলুক কোনো আসা যায় না এই জন্য আমার খুব ভালো করে এই কথাটা মনে রাখবেন আপনি যাই করেন না কেন আপনার আমল গুলা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য নিয়ত ঠিক থাকতে হবে নিয়ত হওয়া লাগবে আমার জীবনের ছোট বড় আমল একমাত্র মালিকের জন্য আমাদের আকাবির আসলাফের আমল এমন ছিল বড় বড় আমল করতেন কেউ জানত না বড় বড় আমল করতেন দুনিয়ার কেউ জানত না আজকে আমরা অনেক তাহার গুজার বান্দা এমন আছে চার স্টল গোফ করে যে গত রাত্রে আমি তাহার যদি নামাজ শেষ করছি আর এই ঘটনা করছি তার উদ্দেশ্য হল এই শাস্টল তো বাংলাদেশের বর্তমান এক একটা শ্বাস্টল চার দোকান এক একটা সংসদ ভবন তার উদ্দেশ্যই হলো চায়ের দোকানে যারা আছে সবাই জানুক উনি যে তাহার যুগ গুজার বান্দা তাহার যুগ করেন এমন আছে না নাই আল্লাহ এই আল্লাহটা হলো তোমার গোপনীয় আমল নামাজের মাধ্যমে আল্লাহর সাথে তার বান্দার খুব ঘনিষ্ঠতা তৈরি হয় কারণ দুনিয়ার মানুষ যখন ঘুমাইয়া যায় আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা তখন বিচারায় থাকে না আল্লাহর সামনে দাঁড়াইয়া যায় ওই তাহারুত নফল নফল এবাদতের মাধ্যমে আল্লাহর সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব করা যায় ওই আমলটা গুফন কিন্তু আমি মনে মনে উদ্দেশ্য হলো আমার এলাকার মানুষ জানুক আমি একজন তাহার গুজার বান্ধব এমন যদি হয় সাড়ে রাত্র তাহাজ্জুদের নামাজ পড়বেন কথাটি কোনো সাপ নাই এই জন্যে খুব ভালো করে মনে রাখবেন ভালো করে মনে রাখবেন আমি যত বড় আমলই করি না কেন ওই আমলটা হবে একমাত্র আল্লাহর জন্যে দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয় বেশিদিন আগের কথা নয় আমাদের ভারতবর্ষের এক আল্লাহওয়ালা খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলে কত বড় কত বড় বুজুর্গ ছিলেন যার স্মরণে যার নামে এখনো ভারতের দিল্লিতে কুতুব মিনার স্থাপনা দাঁড়িয়ে আছে আল্লাহর খাজা কুতুব বখতিয়ার বখ্য়ার কাকি রহমতুল্লাহ ইন্ত আগে উনি ওসিহত করেছিলেন উনার ছাত্রদেরকে ওসিয়ত করেছিলেন ওনার মুরিদদেরকে ওসিয়ত করেছিলেন আমি যেদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে যাব আমাকে তোমরা যান নামাজ পড়াই বা এমন ব্যক্তির দ্বারা যার মাঝে চারটা গুণ পাওয়া যাবে চারটা গুণ যার মাঝে থাকবে ওনার মাধ্যমে তোমরা যান নামাজটা দিবা এক নাম্বার হল ওই লোক আমার জানাজান নামাজের ইমামতি করবে তার জীবনে কোনো দিন প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে আমার জানাজার দিন পর্যন্ত জীবনে কোনো দিন এক ওয়াক্তের ফরজ নামাজ জামাতের তাকবীরে ছুটে যায় নাই শুভ এখানে এমন কেউ আসেন যে বলতে পারবেন যে আমার জীবনের আমি প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে এখন পর্যন্ত যে আমার এক ওয়াক্তের ফরজ নামাজ জামাতের তাকবীরে সেনা এমন কেউ আসেন নাই সারা পৃথিবীতেই নাই এক নম্বর গুণ হবে তার যার জীবনে কোনো দিন এক জামাতের দুই নাম্বার ওই ব্যক্তি আমার জানা যান নামাজের ইমামতি করবে যার জীবনে কোনো দিন এক রাত্রের তাহাজুদের নামাজও কাজা হয় নাই তিন নাম্বার ওই লোক আমার জানা জানাজান নামাজ পড়াবে যার জীবনে কোনোদিন আসরের সুন্নত নামাজ পর্যন্ত কাজা হয় নাই কয়টা গেল চারটা তিনটা গেল এক নাম্বার জীবনে কোনো দিন ওয়াক্ত ফরজ নামাজ জামাতের তাক বেরোলা ছুটে যায় নাই দুই নাম্বার এক রাতের তাহাজ্জুদের নামাজও কাজা হয় নাই তিন নাম্বার আসরের সুন্নত নামাজ পর্যন্ত কাজা হয় নাই আমরা কয়জন আছি সুন্নত পড়ি চার নাম্বার গুলু ওই ব্যক্তি আমার জানাজান নামাজের ইমামতি করবে যার জীবনে কোনোদিন প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে আমার জানা যার দিন পর্যন্ত জীবনে কোনো দিন বেগানা মহিলার দিকে তাকাইয়া অন্তরে গুনাহের কল্পনা করছে না এমন ব্যক্তি আমার জানাজান নামাজের ইমামতি করবেই এই চার গুণওয়ালা যদি কাউকে পাওয়া যায় উনি আমার জানাজান নামাজের ইমামতি করবেই এই চার গুণওয়ালা যদি কাউকে না পাও আমার জানাজা লাগবে না আপনি জানা যায় দফ করে দিবা যে চারটা অসিয়ত করেছিলেন চারটা ওসিয়ত কি না বলো এমন বলো সারা পৃথিবীতে এমন কোনো মানুষ আমার জানা হতে নাই যে বলতে পারবে চার চারগুনের কোন গুণ তার মাঝে আছে আল্লাহ আকবার। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির রহমতুল্লাহ যেদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে সারা পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে ওনার ভক্ত ছাত্ররা সরায় চেটে আসে এই সংবাদটা যখন পৌঁছে গেল খাজা কুতুবুদ্দিন উদ্দিন বখ্িয়ার কাকির রহমতুল্লাহ দুনিয়াত নাই সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর আল্লাহলি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির জানাজান নামাজ পড়ার জন্য মানুষ ভারতের দিল্লির শাহিদ আমি মসজিদের সামনে হাজির হব আল্লাহর উলির জানাজার নামাজ পড়বে আপনি আমিও আল্লাহর বান্দা বান্দিদের জানাজান নামাজ পড়ার জন্য অনেক দূর দূরান্তে যাই যাই না কেন মনে বুতাম মনে বড়ো আশাক আল্লাহর অলির জানাজান নামাজ যদি পড়তে পারি গৌ হয়তো এই জানাজান নামাজটাই আমার না হয়ে যাবে এমন আশা নিয়া আপনি আমি বহু দূর দূরান্তে আল্লাহ জানাজান নামাজ পড়ার জন্য যাই খাজা কুতুবুদ্দিন বক্তিয়াল খাকি আহমিক এত বড় আল্লাহ আলাহ এত বড় বুজুর্গ ওনার জানাজান নামাজ পড়ার জন্যে দিল্লির জামে মসজিদের সামনে লক্ষ লক্ষ মানুষ হাজির হল লক্ষ লক্ষ বক্তবৃন্দ ছাত্ররা হাজির হল আল্লাহর জানাজান নামাজ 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 জানা জানা যান যান পড়ার আগেই শুরুতেই ওনার খাদেম ঘোষণা দিলেন ভাইরা আমার আল্লাহর অলির একটা ওসিয়ত আমরা শুনি এই ওসিয়তটা হলো আল্লাহর ওলি ওসিয়ত করে গেছেন চার গুণ ওয়ালা যদি কেউ তাকে এই চারটা গুণ উল্লেখ করলেন এক নম্বর হল যার জীবনে কোনো দিন বালে ঘোয়া থেকে আজ পর্যন্ত জীবনে কোনো দিন এক অর্থের ফরজ নামাজ জামাতের তাক বের ওলা যায় নাই এটা হলে এক নম্বর গুণ দুই নাম্বার হলো যার জীবনে কোনো দিন এক রাত্রে তাহার যদি নামাজও কাজা হয় নাই তিন নাম্বার যার জীবনে কোনো দিন এক ওয়াক্তের আসরের শূন্য নামাজটাও কাজা হয় নাই চার নাম্বার হল যার জীবনে কোনো দিন বেগানাম মহিলার দিকে তাকাইয়া গুনাগের কল্পনা করে নাই এই চার গুণওয়ালা যদি কেউ থাকে উনি আজকের জানা হাজান নামাজের ইমামতি করবে এই চার গুণওয়ালা যদি কেউ থাকেন আপনি সামনে আসেন আজকের যান নামাজের ইমামতি আপনি করবেন ওনার খাদেম যখন ঘোষণা দিলেন এই ঘোষণা শুনিলেই ওই জানা যান নামাজ পড়ার জন্য যারা আসছিল সবাই মাথা নিচের দিকে দিয়া চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে মনে এই তামান্না বহু বড় আশা নিয়ে আসছিলাম জানা যান নামাজটা পড়বো কিন্তু যেই শর্ত দেওয়া হয়েছে এই শর্তে মনে হয় আজকে আর জানা যান নামাজ পড়তে পারবো না বলো বড় আল্লাহ বড় বড় মহাদ্দি সাইফুল হাদিসা সেখানে হাজির ছিলেন সবাই নিচের দিকে মাথা দিয়ে চোখ থেকে পানি ছেড়ে চেড়ে কান্দে নিজেকে অপরাধী মনে করে কান্দে আহ আজকে এই চার গুণ আমার মাঝে নাই আমি কেমন আমল করি আমি কেমন আলেম কেমন আমল লক্ষ লক্ষ মানুষ মাথা নিচের দিকে দিয়া কান্দে এই ঘোষণা দেওয়ার পরে কেউ তো সামনে আসে না একে অন্যের কাছে বলা বলি করতে লাগলো মনে হয় আজকের দিনে আর জানাজান পড়তে পারবো না বড় আশা নিয়ে আদম কাদাম ঘোষণা দিল আল্লাহর বলি রসিয়ত এই চার গুণ ওয়ালা যদি কাউকে না পাওয়া যায় ওনার জানাজা লাগবে না বিনা হাউ মাউ করে কান্না শুরু হয়ে গেল কি করবে ওই দিকে আসরের নামাজের টাইম হয়ে যাচ্ছে আসরের নামাজ পড়া হলো আসরের নামাজের উপরে আবার অপেক্ষা করা হলো কেউ তো আসে না ওনার ছাত্র বক্তবৃন্দরা পরিবারের সদস্যরা পরামর্শ বসলেন কি করা যায় কি করা যায় আজকে আমরা জানা যান পরামর্শে সিদ্ধান্ত হলো আল্লাহর অলির ওসিয়ত অনুযায়ী আমরা জানা যান না পড়ে দাফন করে দিব এই সিদ্ধান্ত যখন হয়ে গেল তখন ওনার জানা লাশটা উঠানোর জন্য খাটি আর মাঝে যেই মাত্র এমনি তাকায় দেখা যাক চাদর দিয়ে মুখটা ডাকা একজন মানুষ উনি সামনের দিকে অগ্রসর হইলেন কাটিয়ার মাঝে হাত লাগায়া আল্লাহর কসম কেড়ে বলেন আল্লাহর কসম কেড়ে বলি এই চারটা গুণ আমার মাঝে আছে আজকের দিনে আমি নামাজের এমনি জানা যান দেখা যায় সারা মাটির মাঝে হইচুই শুরু হয়ে গেল খের উনি এত বড় আল্লাহওয়ালা এত বড় বুজুর্গ আমাদের ভারতবর্ষে এত বড় আল্লাহওয়ালা এত বড় বুজুর্গ কে আমরা যাকে চিনি না কিন্তু চাদর দিয়ে মুখটা ডাকা যেইমাত্র চার উপর থেকে চাদরটা সরালেন এমনি তাকায়া দেখা যায় উনি আর কেউ নন তদানীন্তন সময়ের দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন আলতামার ভয় আমার লক্ষ্য করে দেখুন সুলতান শামসুদ্দিন আলতামাস তামাশ রহমতুল্লাহ আরেম ছিলেন না একজন সাধারণ রাজনীতিবিদ দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন আল তামাশ রহমতুল্লাহ আলাই ওনার আমল কেমন ছিল যেই চারটা গুণ অলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার খাকি রহমতুল্লাহ ওসিহত করেছিলেন এই চার গুণ যার মাঝে পাওয়া যায় উনি হলেন সুলতান শামসুদ্দিন আলতামাস তামাস রহমতুল্লাহ এত বড় বড় আমল উনি করেছেন দুনিয়ার কোনো মানুষ জানে না দুনিয়ার কেউ জানে না এমনি সুলতান শামসুদ্দিন আল তামাস রহমতুল্লাহ খাজা কুতুবুদ্দিন বখতিয়ার খাকির চেহারার উপর থেকে কাহনের কাপড়টা সরাইলেন কপালে চুমু দিলেন আর বলতে লাগলেন ও আল্লাহ ও আল্লাহর আপনিও সারা জীবন বর আমল করেছেন আপনার আমল দুনিয়ার কেউ জানে না আমিও আমল করেছিলাম দুনিয়ার কোনো মানুষ জানতো না একমাত্র জানতেন আমার মাউলা আপনি আপনার আমল গোপন করে আমার আমল গুলা লক্ষ লক্ষ মানুষের সামনে আপনি প্রকাশ করে দিলেন্লা আমার বয় লাগে আমি নি ধ্বংস হইয়া যাই প্রকাশ হয়ে যাওয়ায় আমার আমল নি ধ্বংস হইয়াছে মাঠে আটকা ভরে যাই আল্লাহর রি আপনার কাছে আমার একটা আবদার থাকবে আবদারটা হলো মরণকালে আপনি যেমন করে আমার কথা বলেন নাই ঠিক তেমনি ভাবে আমি আশা রাখি কেমতের মাঠেও আপনি আমাকে বলবেন না কেমন ছিল আমাদের আকাবির আসলাফের আমল বড় বড় আমল করতেন কেউ জানছ না আজকে আমরা সাধারণ দুই রাখাত আশাই রাখাত নামাজ হলো তখন দেখবেন মানুষ জানাই কেমন আমি নামাজ শুনেছি আল্লাহ আকবর ও ভাই তাহলে আমল আল্লাহর কাছে কবল হওয়ার জন্য শর্ত হলো এক থাকতে হবে এখলাস হলো মনের নিয়ত এটা হলো আমলের রুহ আমলের রুহ রুহ যখন থাকবে আমলের দাম থাকবে রুহ থাকবে না আমলের দাম থাকবে না যেমন ভাবে রুহ না থাকলে যেমন দেহের কোনো দাম নাই এখলাস না থাকলে আমলের কোনো দাম নাই এই জন্য আল্লাহ বলেন ইন্দিন আমি হা ফির দৌসি আল্লাহ পাপ্রবল্লাহ আল আমিন বলেন নিষ্ঠয় নিশ্চয় এই পৃথিবীতে যারা আমাকে এক বলে বিশ্বাস করবে যারা ইমান আনবে ই বিশ্ব ভ্রুমণ বলে মালিক একজন তিনি হলেন আল্লাহ এই কথাটা অন্তরে বিশ্বাস করবে আর মুখে স্বীকার করবে অন্তরে বিশ্বাস করা মুখে স্বীকার করা তিন নাম্বার হলো আমল বিল আর কান কাজের মাধ্যমে বাস্তবায়ন করা এটাকেই বলা হয় আমল এটাকেই বলা হয় আমল ও পৃথিবীর মানুষেরা আমার আল্লাহ জানাইয়া দিলেন ইমান যদি থাকে ইমান আল্লাহর বিশ্বাস এক একত্ববাদের বিশ্বাস অন্তরে রাখাও মুখে স্বীকার করা আর পৃথিবীতে দিন তুমি বেঁচে থাকবে তোমার আমলের মাধ্যমে তুমি যে গুলাম এটা প্রমাণ করাইবা তোমার আমল যদি হয় নেক আমল যদি হয় আমার আল্লাহ জানাইয়া দিলেন পৃথিবীর মানুষের আরে এই পৃথিবীর থেকে যেদিন বিদায় হয়ে যাবে মরতে দেরি হবে আমি আল্লাহ তুমি নাচের মেহমান হতে দেরি হবে না